নমস্কার বন্ধুরা, তোমরা যারা কলকাতা পুলিশের চাকরির অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য একটা দারুণ দুর্দান্ত সুযোগ চলে এসেছে। তো তোমরা অবশ্যই এখানে তোমাদের স্বপ্ন পূরণ করে নিতে পারবে। কলকাতা পুলিশে ইতিমধ্যে বন্ধুরা অবশ্যই নোটিফিকেশন আউট হয়ে গেছে। তো তোমাদের কলকাতা পুলিশে একটা হিউজ পরিমাণ শূন্য পদে তোমাদের ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। লেডি কনস্টেবল এবং কনস্টেবল পদের ভ্যাকান্সি বন্ধুরা বেরিয়ে গেছে, ঠিক আছে। তো কবে থেকে এখানে আবেদন করতে পারবে, যোগ্যতা কী লাগবে, ঠিক আছে, বয়স কত চাওয়া হয়েছে, বাড়া হয়েছে নাকি কমিয়ে দিয়েছে, সমস্ত ডিটেলস বলবো এবং সিলেবাসের কী কী পরিবর্তন হয়েছে সেটাও আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে, এবং সিলেকশনটা কীভাবে হবে, তো এ টু জেড ডিটেলস আমি এই ভিডিওটিতে আলোচনা করবো তোমাদের, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, তোমরা যারা কলকাতা পুলিশের চাকরির অপেক্ষায় ছিলে, ঠিক আছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি বুঝিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা আমি ভিডিওটি শুরু করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো আর অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করো।
তো বন্ধুরা এখানে
এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি প্রথমে অফিসিয়াল নোটিশটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে নোটিশে কী বলেছে সেটাই আমি তোমাদের এখানে ডিসকাস করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কী বলেছে, recruitment to the post of constable and lady constable in Kolkata police two thousand twenty four, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের তোমরা যারা কলকাতা পুলিশের চাকরির অপেক্ষায় ছিলে, তো অবশ্যই তোমাদের জন্য দুর্দান্ত সুযোগ চলে এসেছে, কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো এখানে নোটিশ নম্বর দেখতে পাচ্ছ। তো তারপর এখানে তোমাদের প্রথমে আমি বলে দেবো যে তোমাদের বয়স কত লাগবে। তো তোমাদের এখানে বন্ধুরা বয়সটা দিয়ে দিয়েছে সাফ সাফ দেখতে পাচ্ছ, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ লিমিট। তো তোমার বয়স যদি আঠেরো হয়ে থাকে, ঠিক আছে, এইটিন থেকে থার্টিন, ঠিক আছে। তো তোমার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয়, অবশ্যই তুমি এখানে এলিজিবল বন্ধুরা। তো অবশ্যই তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ, বয়সটা অনেকটাই বাড়ানো হয়েছে, ঠিক আছে। আঠারো থেকে তিরিশের মধ্যে হলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ের কথাও এখানে উল্লেখ করে দিয়েছে সাফ সাফ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ by five year in case in case of scheduled caste, ঠিক আছে। তো তোমাকে শিডিউল কাস্ট এবং যদি শিডিউল ট্রাইব হয়ে থাকে অবশ্যই পাঁচ বছরের ছাড় পাবে তুমি, এবং এখানে ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে থাকলে তিন বছর ছাড় পাবে, ঠিক আছে। এভাবে তোমাদের প্রত্যেকটি প্রত্যেকের জন্য বয়সের ছাড় রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সিভিক ভলেন্টিয়ার, তোমরা যারা কলকাতা পুলিশের আছো অবশ্যই তোমাদের এখানে পাঁচ বছর ছাড় পাবে। এভাবে তোমাদের একটা বয়সের ছাড় সমস্ত আর কি ক্যান্ডিডেটদের দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা এভাবে বয়সের ছাড়টা পাবে বন্ধুরা। তারপর তোমাদের নেক্সট দেখিয়ে দেবো এডুকেশন কোয়ালিফিকেশন। তো বন্ধুরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, তো সিম্পলি মাধ্যমিক পাস, ঠিক আছে। তো তোমাকে সিম্পলি যদি টেন ক্লাস পাস করে থাকো, মাধ্যমিক পাস, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। কোনো এখানে বন্ধুরা পার্সেন্টেজের বিষয় লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস এবং বাংলায় কথা বলতে জানতে হবে। দেখতে পাচ্ছ রাইট অ্যান্ড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে ল্যাঙ্গুয়েজে বাংলা ল্যাঙ্গুয়েজে কথা কথা বলতে জানতে হবে, ঠিক আছে। তো এখানে তারপর দেখতে পাচ্ছ কি বলেছে, তোমাদের সমস্ত ডিটেলস বলবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো।
তো তারপর তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট। তো তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট কবে থেকে হচ্ছে? তো বন্ধুরা অ্যাপ্লিকেশন স্টার্ট অনলাইন মোডে তোমাদের করতে হবে, ঠিক আছে? অনলাইনে অনলি শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কবে থেকে করতে পারবে? এক তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে? একই মার্চ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা, এবং এটি চলবে দেখতে পাচ্ছ উনত্রিশ তিন, ঠিক আছে, উনত্রিশে মার্চ পর্যন্ত। তো অবশ্যই উনত্রিশে মার্চ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এক মাস ধরে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন চলবে, তো তোমরা সবাই অ্যাপ্লিকেশন করে নেবে বন্ধুরা, ঠিক আছে? তো ভালোভাবে তোমরা সবাই অ্যাপ্লিকেশন করবে, সমস্ত ডিটেলস ভালো হবে, ঠিক আছে? যদি না যাতে না ভুল হয়, কারণ তোমাদের ভুল হয়ে গেলে বন্ধুরা তোমরা জানো অনেক কষ্টে একটা ভ্যাকেন্সি বেড়ায় বেরিয়ে এসেছে অনেক বহু অপেক্ষার পর, ঠিক আছে? অনেকের অনেক বয়স চলে যাচ্ছে, বহু অপেক্ষায় ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়ে আসছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের যাতে কিছু না ভুল থাকে সেরকম ভালোভাবে তোমরা দেখে তারপর সাবমিট করবে ফর্ম, ঠিক আছে? যেহেতু তোমাদের কারেকশান ফর্মও দিয়ে দেবে, কিন্তু তাও তোমরা ভালোভাবে দেখে তোমরা সব কিছু নির্ভুলভাবে ফর্মটি পূরণ করবে, এটাই তোমাদের কাছে বলার, ঠিক আছে? তো তারপর তোমাদের এখানে দেখে দেবো যে কত কি ভ্যাকেন্সি রয়েছে, কীভাবে সিলেকশন হবে, ঠিক আছে? সমস্ত ডিটেলস বলছি, তো ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো। আর বলছে ভিডিওটি এখনও পর্যন্ত তোমরা যারা লাইক করোনি, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে বন্ধুরা একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, ঠিক আছে? তো ভিডিওটি হয়তো একটু লং হবে, তাও ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, ঠিক আছে? এই ভিডিওটি দেখার পর আর তোমাদের কোনো ভিডিও দেখার প্রয়োজন বলে মনে হবে না। তো ভিডিওটি দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস বলছি। তারপর তোমাদের এখানে দেখে দেবো বন্ধুরা নেক্সট তোমাদের ভ্যাকান্সি কত পোস্ট রয়েছে, ঠিক আছে? কলকাতা পুলিশ এবং লেডি কনস্টেবল কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে কত ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? তো এখানে বন্ধুরা ভ্যাকান্সিটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে, ঠিক আছে? ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি বন্ধুরা ভাগ ভাগ করে দেওয়া রয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য, ঠিক আছে? এখানে বন্ধুরা টোটাল ভ্যাকান্সি যেটা রয়েছে, এ টোটাল ভ্যাকান্সি রয়েছে দেখতে পাচ্ছ মেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তিন হাজার চারশো চৌষট্টিটি, এটা মেলদের ক্ষেত্রে, ঠিক আছে? মেলদের ক্ষেত্রে। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ দুশো সত্তরটি ভ্যাকান্সি, ঠিক আছে? তো এইভাবে টোটাল তোমাকে সাঁইত্রিশশো প্লাস ভ্যাকান্সিতে তোমাকে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই একটা দারুণ সুযোগ, দুর্দান্ত সুযোগ। এবং এখানে বন্ধুরা তোমরা যারা সিভিক ভলেন্টিয়ার আছো, ভলেন্টিয়ারদের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি রাখ আলাদা আলাদা ভ্যাকান্সি ভাগ রয়েছে, ঠিক আছে? ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার, এখানে নানা ধরনের ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার, এভাবে তোমাদের প্রত্যেক আর কি সবারই এখানে ভ্যাকান্সি ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা সবাই এখানে আবেদন করে নেবে। তো বন্ধুরা ভ্যাকান্সিটা দেখতে পেলে যে তোমাদের কত ভ্যাকান্সি রয়েছে।
তো তারপর ঠিক আছে,
তোমাদের নেক্সট দেখিয়ে দেবো যে এখানে কি বলেছে, এখানে হাইট কত হতে হবে কলকাতা পুলিশ লেডি কনস্টেবল এবং কনস্টেবলের ক্ষেত্রে। তো এখানে তোমাদের হাইট দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ দিয়েছে, কি বলছে দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ক্যান্ডিডেট বলছে for all candidate except Gorkha, Garhwalis, Rajbanshi and schedule tribe, ঠিক আছে? তো বন্ধুরা এসব কাস্ট ছাড়াও, ঠিক আছে, এসব কাস্ট ছাড়া তোমরা বাকি যারা কাস্ট রয়েছো, ঠিক আছে, তো মেলদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট এবং ওয়েট লাগবে সাতান্ন কেজি, ঠিক আছে? তো অবশ্যই এইসব কাস্ট ছাড়া বাকি যারা আছো ওবিসি জেনারেল, ঠিক আছে, সমস্ত ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট এবং সাতান্ন কেজি তোমাকে ওয়েট থাকতে হবে। এবং চেস্ট দেখতে পাচ্ছ আটাত্তর সেমি, ঠিক আছে, থাকতে হবে উইথাউট এক্সপেনশন।
তিরাশি সেমি, ঠিক আছে। তো তোমাকে আটাত্তর সেন্টিমিটার চেস্ট থাকতে হবে এবং সেটা ফুলিয়ে তোমাকে পাঁচ সেন্টিমিটার আরও বাড়াতে হবে, বাড়িয়ে তিরাশি সেন্টিমিটার তোমাকে করতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ যে গোর্খা, গারোয়া, রাজবংশী অ্যান্ড শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হবে, ঠিক আছে, এবং তিপ্পান্ন সেন্টিমিটার ওয়েট। তো বন্ধুরা বুঝতে পারলে যে গোর্খা গারোয়ারদের জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট এবং তিপ্পান্ন কেজি ওয়েট চাওয়া হয়েছে এবং বুকের মাপ দেখতে পাচ্ছ ছিয়াত্তর সেন্টিমিটার থাকতে হবে এবং সেটা ফুলিয়ে একাশি সেন্টিমিটার, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার তোমাকে বাড়াতে হবে। এবং এটা গেল ফিমেল, এটা গেল মেলদের ক্ষেত্রে, ঠিক আছে। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ জেনারেল, ওবিসি এসবের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার, ঠিক আছে। তোমার যদি একশো ষাট সেন্টিমিটার জেনারেল ওবিসি ক্ষেত্রে থেকে থাকো, ঠিক আছে, অবশ্যই তুমি এখানে এলিজিবল এবং উনপঞ্চাশ কেজি তোমাকে ওয়েট হতে হবে, ঠিক আছে। এবং তারপর তোমাকে গোর্খা, গারোয়ালিস, রাজবংশীদের ক্ষেত্রে, শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং পঁয়তাল্লিশ কেজি ওয়েট হতে হবে, ঠিক আছে। এবং এখানে বুকের ছাতি কোনো লাগছে না বন্ধুরা, not applicable, যে কোনো বুকের ছাতি মাপ হলেই তুমি এখানে গ্রহণযোগ্য, ঠিক আছে। তো এটাই বন্ধুরা ছিল তোমাদের ওয়েট এবং হাইট, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের যদি এইসব হাইটগুলো থেকে থাকে অবশ্যই তুমি এখানে এলিজিবল বন্ধুরা, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দেবো এখানে মোড অফ রিক্রুটমেন্ট, ঠিক আছে। তো রিক্রুটমেন্ট তোমাকে কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, ঠিক আছে। তো এখানে সিলেকশনটা কীভাবে করানো হবে, তো অবশ্যই দেখতে পাচ্ছ the post of constable, lady constable in the Kolkata Police shall be fill up basic of qualification preliminary written test, ঠিক আছে। তো এখানে তোমাকে প্রথমে দিতে হবে প্রিলিমিনারি এক্সামিনেশন, ঠিক আছে। প্রিলিমিনারি এক্সামিনেশন একশো নম্বর তোমাকে ফার্স্ট দিতে হবে, ঠিক আছে। তারপর তোমাকে এটা পাস করলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, তারপর তোমাকে পিইটি যাকে বলে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর ফাইনাল রাইটেন এক্সামিনেশন, ঠিক আছে। তোমাকে দুটো এক্সাম দিতে হবে, একটা হচ্ছে রাইটেন এক্সাম, একটা হচ্ছে ফাইনাল এক্সাম, ঠিক আছে। তো দুটো পরীক্ষায় তোমাকে এখানে দিতে হচ্ছে, কোনো বন্ধুরা পরীক্ষার পরিবর্তন নেই এখানে, দুটো পরীক্ষায় দিতে হবে, ঠিক আছে। তারপর তোমাকে ইন্টারভিউ ডাকা হবে ফাইনাল এক্সামিনেশনের পর, তারপর তোমাকে মেডিকেল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন সমস্ত কিছু, তারপর তোমাকে সিলেকশন দেওয়া হবে, ঠিক আছে। তো তারপর তোমাকে এখানে যে প্রিলিমিনারি এক্সামিনেশনটা হবে, ঠিক আছে, তো তার জন্য সিলেবাস কী রয়েছে, যে একশো নম্বর তোমাদের পরীক্ষা নেওয়া হবে তার জন্য সিলেবাস একটা রয়েছে, তো সিলেবাসে কী রয়েছে সেটাই তোমাদের এবার ডিসকাস করব, ঠিক আছে। তো এখানে তোমাদের সিলেবাসটা তারপর দেখতে পাচ্ছ কী বলেছে বন্ধুরা, এখানে কোনো সিলেবাসেরও পরিবর্তন নেই, সেম যেমন রয়েছে আগের মতনই, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেস জিকে থাকছে চল্লিশটি এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলে থাকছে তিরিশটি এবং রিজনিং থাকছে তিরিশটি, ঠিক আছে। তো টোটাল এই তিনটি বিষয় তোমাকে পরীক্ষায় দিতে হবে, ঠিক আছে, রাইটেন টেস্টের জন্য। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ কোন কোন বিষয় থেকে কত প্রশ্ন আসছে, ঠিক আছে। অবশ্যই তোমাকে জিকে থেকে বেশি প্রশ্ন করবে, চল্লিশটি বন্ধুরা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এভাবে টোটাল তোমাকে একশো নম্বরে পরীক্ষা দিতে হবে এবং সময় থাকবে এক ঘন্টা, ঠিক আছে। ওই সেই এক ঘন্টায় তোমাকে ক্লিয়ার করতে হবে একশো নম্বর। এবার তুমি যদি এই রাইটেন টেস্টে পাস করে যাও, তারপর নেক্সট স্টেপ পিইটি, পিএমটি, ঠিক আছে। পিএমটি কি? ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বলতে কী বলা হয়? হাইট, ওয়েট এগুলোকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বলা হয়, ঠিক আছে। তো তোমার হাইট মাপা হবে, তো আমি বলে দিলাম, তো একশো সাতষট্টি সেন্টিমিটার যদি তুমি জেনারেল কাস্ট হয়ে থাকো অবশ্যই এখানে তুমি চান্স পাবে, ঠিক আছে। এবং সঙ্গে যদি সাতান্ন কেজি ওয়েট থাকে তো অবশ্যই তোমাদের এটা হচ্ছে পিএমটি, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তো তো তোমাকে হাইট, ওয়েট, চেস্ট এসব মাপা হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এবং পিইটি, তারপর পিইটিতে তোমাদের মাপা হবে। পিইটি কি? পিইটি তোমাদের এখানে যে রানিং রয়েছে সেটাই তোমাকে পিইটি, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। তো পিইটি তোমাকে রানিং করতে হবে, মেল ফিমেলদের জন্য রানিং রয়েছে, যে কত রানিং রয়েছে সেটাই বলছি। তো এখানে মেলদের জন্য রানিং রয়েছে ষোলোশো মিটার রানিং রয়েছে, ঠিক আছে। ছ মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে ষোলোশো মিটার, ঠিক আছে। ছ মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে বন্ধুরা ষোলোশো মিটার। এবং ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আটশো মিটার রান রয়েছে, চার মিনিটে তোমাকে কভার করতে হবে। এবং থার্ড জেন্ডারদের ক্ষেত্রে আটশো মিটার রান রয়েছে, তিন মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে, ঠিক আছে। এভাবে তোমাদের রানিংটা রয়েছে, অবশ্যই তোমরা বুঝতে পারলে কীভাবে রানিংটা তোমাদের করতে হবে। তারপর দেখতে পাচ্ছ মেলদের ক্ষেত্রে পঁয়ত্রিশ ইয়ার, পঁয়ত্রিশ বছরের উপরে তোমরা যারা আছো আর কি, তাদের জন্য এটা। মেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আটশো মিটার রান রয়েছে এবং তিন মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে। এবং ফিমেল থার্ড জেন্ডারের ক্ষেত্রে আটশো মিটার রান রয়েছে, চার মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের একটা রানিং নেওয়া হবে, ঠিক আছে, পিইটি যাকে বলা হয়। তো এইভাবে পিইটি তোমাদের কমপ্লিট হয়ে গেলো। এখানে তোমরা যদি কোয়ালিফাই করে যাও, তারপর তোমাকে ফাইনাল রাইটেন টেস্ট, ঠিক আছে, তোমাকে ফাইনাল মানে আর কি ফাইনাল রাইটেন এক্সামিনেশন যাকে বলা হয়। তো ফাইনাল এক্সামিনেশনে তোমাকে কত নম্বরে নেওয়া হবে? তো ফাইনাল এক্সাম বন্ধুরা ফুল মার্ক পঁচাশি, ঠিক আছে, পঁচাশি পঁচাশি নম্বরে তোমাকে ফাইনাল এক্সামিনেশন দিতে হবে, ঠিক আছে। তো এখানে ফাইনাল এক্সামিনেশন পঁচাশি নম্বরের কত সময় থাকবে? সময়টা এক ঘন্টার বন্ধুরা, ঠিক আছে। তো এক ঘন্টারই সময় থাকবে এখানেও, এক ঘন্টায় তোমাকে পঁচাশি নম্বর ক্লিয়ার করতে হবে। তো এখানে যে এক ঘন্টায় তোমাকে পঁচাশি নম্বর দিতে হবে তার জন্য একটা সিলেবাস রয়েছে। এই সিলেবাসটা কী রয়েছে? তো ফাইনাল এক্সামিনেশনের সিলেবাস দেখতে পাচ্ছ, জেনারেল অ্যাওয়ারনেস জিকে থাকবে পঁচিশটি, ইংলিশ থাকবে দশটি, এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে পঁচিশটি, এবং রিজনিং এবং লোক লজিক্যাল অ্যানালাইসিস থাকবে পঁচিশটি, ঠিক আছে। তো এভাবে টোটাল তোমাকে চারটা বিষয় তোমাকে এক্সাম দিতে হবে এই ফাইনাল রাইটেন টেস্টের ক্ষেত্রে, ঠিক আছে। তোমাদের যে পিলি, ঠিক আছে, তোমাদের যে পিলিটা হলো সেটার বন্ধুরা কোনো তুমি যদি আশি পাও বা নব্বই পাও, ঠিক আছে, কোনো সেখানে পরীক্ষার বন্ধুরা নম্বর যোগ হবে না, ঠিক আছে। তুমি যেহেতু ফাইনালে পাবে, ফাইনালে পঁচাশি, তুমি যদি পঁচাশিও পাও সেটাই তোমাদের যোগ হবে, ঠিক আছে। কিন্তু রাইটেনে যদি তুমি একশোর মধ্যে নব্বই পাও সেটা কোনো বন্ধুরা যোগ হবে না, এটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো তোমার পিলির শুধুমাত্র পাস করার জন্য যাতে তোমার পরবর্তী ধাপগুলোতে যেতে পারো, ঠিক আছে, পিলিটা শুধুমাত্র। আর তোমার ফাইনালে তুমি যেটা পাবে সেটাই তোমার আসল মেরিট লিস্টে যোগ হবে। তো এটা এখানে তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে যে তোমাদের কীভাবে কি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো তারপর তারপর শেষে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো তুমি যদি ফাইনাল এক্সামিনেশনে পাস করে যাও তারপর তোমাকে ইন্টারভিউ পনেরো নম্বরে দিতে হবে, পনেরো নম্বরের ইন্টারভিউ তোমাকে এসব প্রশ্ন করানো হবে, ঠিক আছে। অবশ্যই তোমাকে বাংলায় কথা বলতে জান, তো তোমাকে অবশ্যই বাংলায় কথা বলতে জানতে হবে, ঠিক আছে। তো তাহলে তুমি এখানে পাস করে যাবে বন্ধুরা, ঠিক আছে? সেরকম কিছু নেই ইন্টারভিউতে। তারপর তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন নেওয়া হবে, ঠিক আছে? ভেরিফিকেশন করানো হবে, তারপর মেডিকেল হবে, এভাবে তারপর তোমাকে ফাইনাল মেরিট লিস্ট এবং তারপর তোমাকে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? তো তারপর তুমি সিলেকশন হলে তোমার এখানে ফাইনাল মেরিট লিস্টের নাম আলে তুমি এখানে চাকরিটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তারপর তোমাকে এখানে আবেদন করতে গেলে কত টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ অল ক্যাটাগরি অ্যাকসেপ্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ওবিসি তুমি যদি হয়ে থাকো অবশ্যই তোমাকে একশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে, সঙ্গে প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা দিতে হবে, ঠিক আছে? এবং এখানে শিডিউল কাস্টদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ নীল, কোনো পয়সা লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা দিতে হচ্ছে, ঠিক আছে? এবং এখানে শিডিউল ট্রাইবদের ক্ষেত্রেও বন্ধুরা কোনো পয়সা লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা দিতে হচ্ছে। এভাবে তোমাদের ফর্ম ফিল আপের একটা ফর্ম ফিল আপের একটা অ্যামাউন্ট রয়েছে, ঠিক আছে? তো তোমাদের বুঝতে পারলে যে তোমাদের কত লাগবে ফর্ম ফিল আপ করতে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এইভাবে ফর্মটা ফিল আপ করে নেবে বন্ধুরা অনলাইনে গিয়ে। তো কীভাবে ফর্মটি ফিল আপ করবে কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, তো এখানে দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি ফর্মটি পূরণ করতে পারবে, ঠিক আছে? তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটি ভালোভাবে ফিল আপ করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা এটাই ছিল এই কলকাতা পুলিশের চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই নতুন ভ্যাকেন্সি তোমাদের যে আসতে চলে আসছে, ঠিক আছে? তো তোমাদের ফর্ম ফিল আপ এক তারিখ থেকে শুরু হচ্ছে, আর সেরকম কিছু নেই, ঠিক আছে? যা তোমাদের বলার বলে দিয়েছি, ঠিক আছে? আর তোমরা যদি কমেন্ট করো অবশ্যই তোমাদের সিলেবাস জানতে চাও, ঠিক আছে? তো আমি তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ডিটেলসে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? সো সেখান থেকে তোমরা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে যে কোন কোন বিষয়গুলি পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা যদি সিলেবাসের সম্পর্কে ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের আমি সিলেবাস সম্পর্কে একটা আলাদাভাবে ভিডিও করে দেবো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের এই কলকাতা পুলিশের তরফ থেকে একটা দারুণ সুযোগ। তো তোমরা সবাই এখানে আবেদন করে নেবে, তোমাদের একই মার্চ থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অনেকটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি, অনেক অপেক্ষার পর বন্ধুরা ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে, অবশ্যই কেউ হাতছাড়া করবে না, সবাই আবেদন করে নেবে। তো এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।